নমস্কার বন্ধুরা, আজ আমি করছি শোল মাছের কালিয়া। প্রথমে মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে ছাপা তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এখন একে একে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে সবগুলো মাছ ভেজে নিচ্ছি। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি এভাবে তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে আমি এই মশলাগুলো সব এবার ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আছে লঙ্কা বাটা, দু রকমের লঙ্কা বাটা, আদা, জিরে, ধনে, তেজপাতা, জিরে, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে বেটে রাখা। পরিমাণ মতো আমি এতে হলুদ দিয়ে দেবো আর লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ তেল না বেরোচ্ছে। কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষাতে কষাতে এদিকে আমি আরেকটা কড়াতে আলু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। বেশ ভালো করে কষা হয়ে গেলে তারপরে এতে জল দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো এতে গরম জল ঢেলে ঝোলের জন্য দিচ্ছি। খুব একটা ঝোল করবো না, একটু কষা কষা করবো। কালিয়া মানে তো একটু কষা কষা, সেই ভাব মতো করব। এবার ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো এতে ছেড়ে দেবো। মাছগুলোতে ছেড়ে দিচ্ছি। আরও পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে তারপর নামাই। ঝোলটা আমার হয়ে এসছে। এবার আমি একটু গরম মশলা বাটা দিয়ে ঝোলটাকে নামিয়ে নেব। এই আমার শোল মাছের কালিয়ার ঝোল রেডি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।